টাইপ 6-এ আমরা পড়ব অন্যতম একটি গুরুত্বপূর্ণ টপিক, জড়তার ভ্রামক। এই জড়তার ভ্রামক থেকে প্রতি বছরই ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে একটা প্রশ্ন এসেই থাকে, আর সেই একটা প্রশ্নের উত্তর জাস্ট এই 6টা সূত্র দিয়ে তুমি পারবা। সো আমাদের চ্যালেঞ্জ হচ্ছে আমাদের এই 6টা সূত্র মনে রাখা। সো চলো আমরা এই মনে রাখার জন্য তোমাদের একটা ম্যাজিক শিখাই। ম্যাজিকটি হচ্ছে এক সূত্রে জড়তার ভ্রামক। সো সবাই এই যে বোর্ডে লেখা সূত্রটি মুখস্থ করে ফেলো। আই সমান এম আর স্কোয়ার, I সমান এম আর স্কোয়ার, যেখানে এম হচ্ছে ভর, আর হচ্ছে ব্যাসার্ধ। সো প্রথমেই আমরা এই সূত্রটা মুখস্থ করার পর চলে যাব রিংয়ে। সো চলো আমরা রিংয়ের উদাহরণটা নিয়ে ফেলি। এই হচ্ছে একটা রিং। সো এই যে রিং, এই রিংয়ের ভারকেন্দ্র দিয়ে যেই অক্ষ যাবে সেই অক্ষের সাপেক্ষে রিংয়ের জড়তার ভ্রামকটাই তোমার মুখস্থ করতে হবে। সেটা হচ্ছে আই সমান এম আর স্কোয়ার, I সমান এম আর স্কোয়ার। সো এই রিংয়ের জড়তার ভ্রামক হচ্ছে আই সমান এম আর স্কোয়ার। সো ভাইয়া এটা অলরেডি আমাদের মুখস্থ হয়েই গিয়েছে। এখন ভাইয়া একটা ফাঁপা সিলিন্ডারের কথা যদি আমরা চিন্তা করি, ফাঁপা সিলিন্ডার, এই যে দেখো এটা কিন্তু একটা ফাঁপা সিলিন্ডার, যে সিলিন্ডারের মতোই বাট মাঝখানে কি ভাইয়া ফাঁপা। তুমি যদি উপর থেকে দেখো, দেখো তো ভাই এটা কেমন দেখা যাচ্ছে। উপর থেকে দেখলে এটা রিংয়ের মতো দেখা যাচ্ছে। যেহেতু উপর থেকে দেখলে ফাঁপা সিলিন্ডারকে রিংয়ের মতোই লাগে, সেহেতু এই ফাঁপা সিলিন্ডারের জড়তার ভ্রামক হবে রিংয়ের সমান। তাহলে এটার জড়তার ভ্রামক কত? M R square. So আমার কিন্তু আর নতুন কিছু মুখস্থ করতে হলো না। এবার আমরা চলে আসি ডিস্ক। ডিস্কের বাংলা কি ভাইয়া? চাকতি। সো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা চাকতি। সো ভাইয়া এই চাকতির মাঝখান দিয়ে অক্ষ গেলে এই মাঝ অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক কত? এটার ইংলিশ নাম হচ্ছে ডিস্ক। তোমাদের আমি মুখস্থ রাখতে বলেছি একটাই সূত্র, সেটা কি? আই সমান এম আর স্কোয়ার, যেখানে এম হচ্ছে চাকতির ভর, আর হচ্ছে চাকতির ব্যাসার্ধ। এখন এটার ইংলিশ নেম হচ্ছে ডিস্ক, DISC। DISC দ্বারা বোঝায় divided by smallest, divided by smallest. That means M R স্কোয়ারকে একটা স্মল নাম্বার দ্বারা ডিভাইড করতে হবে। এম আর স্কোয়ার অলরেডি এক দ্বারা ভাগ আছেই, তাহলে একের চেয়ে বড় বাট স্মল কে ভাইয়া 2। তাহলে ডিস্কের জড়তার ভ্রামক হচ্ছে M R square by 2। তুমি শুধু মুখস্থ রেখেছো এম আর স্কোয়ার, ডিস্কের বেলায় divided by smallest M R square by 2। এখন আমরা চলে আসি নিরেট সিলিন্ডার। তোমাদেরকে যদি আমি একটা নিরেট সিলিন্ডার দেখাই, এই হচ্ছে একটা নিরেট সিলিন্ডার। দেখো তো ভাইয়া এই নিরেট সিলিন্ডারটাকে উপর থেকে দেখলে কেমন মনে হয়? নিরেট সিলিন্ডারটাকে তুমি যদি উপর থেকে দেখো তাহলে তোমার ডিস্কের মতোই মনে হবে। সো যেহেতু এটা উপর থেকে দেখলে ডিস্কের মতোই মনে হয়, তাহলে নিরেট সিলিন্ডারের জড়তার ভ্রামক হবে ডিস্কের সমান। কত সেটা? আই সমান M R square by 2।
এরপর আমরা চলে আসি ফাঁপা গোলক বা শেল। এই যে আমার কাছে দেখতে পাচ্ছ একটি শেল চলে এসেছে, এটার নাম ফাঁপা গোলক, ভেতরে এটা ফাঁপা। সো এই শেলটা এই অক্ষের সাপেক্ষে ঘুরছে, তাহলে এটার জড়তার ভ্রামক কত হবে? তোমার খালি মনে রাখতে হবে ইংলিশ নামটা। আর তোমাদের আমি প্রথমেই মুখস্থ করিয়েছি কোনটা ভাইয়া? আই সমান এম আর স্কোয়ার। সো আমরা লিখে ফেলি আই সমান এম আর স্কোয়ার, I সমান এম আর স্কোয়ার। এটার ইংলিশ নেম কি? অলরেডি আমি বলেছি শেল। সো শেলের প্রথম অক্ষরটা কি ভাইয়া? এস। এস কে তুমি যদি উল্টিয়ে লেখো তাহলে এটা কেমন দেখা যাচ্ছে? দুইয়ের মতো, তাহলে এখানে দিবে 2। আর তার পরের অক্ষরটা কি ভাইয়া? তার পরবর্তী অক্ষর হচ্ছে ই। যেই ই কে তুমি যদি উল্টিয়ে লেখো সেটা কত হয়ে যাবে? 3। তাহলে এই শেলের জড়তার ভ্রামক হবে 2/3 M R square. So তুমি শুধু মনে রাখলে আই সমান M R square, shell English নামটা মুখস্থ করবে, ফাঁপা গোলক মানে শেল, এস উল্টাইলে 2, ই উল্টাইলে 3, তাহলে ই আই সমান 2/3 এম আর স্কোয়ার। এবার আসি আমরা স্ফেয়ার বা নিরেট গোলক। সো তুমি কল্পনা করে নাও এটা হচ্ছে একটা নিরেট গোলক। আর বাস্তব উদাহরণের জন্য যত গোলাকার ভিতরে নিরেট আছে, ভিতরে পরিপূর্ণ আছে, সেটাই নিরেট গোলক। যেমন মিষ্টি, গোল আলু, গোল কুমড়া, আর গোল গোল যা হতে পারে। সো আমি তোমাদের মুখস্থ রাখতে বলেছিলাম আই সমান এম আর স্কোয়ার, তুমি মুখস্থ রেখে এটা বলে দিলে। এখন এটার ইংলিশ নেম কি ভাইয়া? এটার ইংলিশ নেম হচ্ছে স্ফেয়ার। নিরেট গোলকের ইংলিশ নেম হচ্ছে স্ফেয়ার। নিরেট গোলকের কয়েকটা উদাহরণ হচ্ছে পৃথিবী, তারপর হচ্ছে তোমার টেনিস বল, এগুলো। সো স্ফেয়ারের এসকে উল্টাইলে কত হয়? 2। সো এখানে যেহেতু আমি দেখতেই পাচ্ছ চালাকি করে সব ছোট হাতে লিখে দিয়েছি, সো এখানে আর ই এর ব্যাপার নেই। এখানে তুমি পি দিয়ে বানাবা 5, পি দিয়ে হয় বাংলায় 5, PACH। তাহলে নিরেট গোলকের জড়তার ভ্রামক হচ্ছে 2/5 এম আর স্কোয়ার। এরপর আমাদের আর জাস্ট দুইটা বাকি আছে, সেটা সবাই মুখস্থ পারি। তারপর আমি তোমাদেরকে একটা মজার টেকনিক দেখিয়ে দিচ্ছি। এটার নাম হচ্ছে দণ্ড। এটার ইংলিশ নেম হচ্ছে রড, ROD, rod. So ভাইয়া এই রডের মাঝখান দিয়ে যদি অক্ষ যায়, এই যে দেখতে পাচ্ছ মাঝ দিয়ে অক্ষ যাচ্ছে, তার মানে আর এর মাঝ দিয়ে অক্ষ যাচ্ছে। সো এই রডের জন্য আই সমান কি? এম এল স্কোয়ার, যেখানে এম হচ্ছে ভর, এল হচ্ছে দৈর্ঘ্য। বাট মাঝখান দিয়ে যদি অক্ষ যায় ভাইয়া, আর কে যদি তুমি দুই ভাগ করো তাহলে কত পাবা? 1 এবং 2 পাবা। তাহলে মাঝখান দিয়ে অক্ষ গেলে M L square by 12। আর যদি সাইড দিয়ে অক্ষ যায়, that means আর কে সে দুই ভাগ করেনি, সে আর কে জোড়া লাগিয়ে গেছে। আর এর মধ্যে কয়টা অক্ষর? দুইটা, 1 এবং 2। জোড়া লাগালে কত হয়? 3। তাহলে মাঝ সাইড দিয়ে অক্ষ গেলে আমাদের আয়ের মান হবে M L square by 3।